জিম্বাবুয়ের বিপক্ষে টি-20 সিরিজের জন্য ঘোষিত বাংলাদেশ দল ভারসাম্যপূর্ণ হয়েছে। এই স্কোয়াডে জায়গা হয়েছে পারফর্মারদেরই, মন্তব্য করেছেন বিসিবি পরিচালক ও cricket operations vice chairman Khaled Mahmud Sujan.
প্রচণ্ড দাবদাহে পুড়ছে দেশ, তবে থেমে নেই জীবন ও জীবিকা, থেমে নেই ক্রীড়াঙ্গনও। অসহনীয় তাপমাত্রাকে যেন অনুশীলনের অংশ বানিয়েই ব্যাট বলের অনুশীলন করে যাচ্ছে ডিপিএল এর ক্রিকেটাররা। এই ক্রিকেটারদের হিট ম্যানেজমেন্টের জন্য যৌথভাবে কর্মশালার আয়োজন করে বিসিবি ও American International University of Bangladesh. এতে অংশ নেন কোচ, ক্রিকেটার সহ অনেকেই।
এবং আমরা চাইবো যে ক্লাবগুলো এবং আম্পায়ারিং ডিপার্টমেন্ট এরা এই ধরনের গাইডলাইনগুলি ফলো করে এই স্পোর্টস রিলেটেড ইনজুরির পরিমাণ কমিয়ে আনুক।
বিসিবির ইনডোর গ্রাউন্ডে হাথুরু সিংয়ের সাথে ব্যাটিং কোচ ডেভিড হেম্প আর সদ্য যোগ দেয়া স্পিন কোচ মুশতাক আহমেদ। এই তিন কোচের তত্ত্বাবধানে দুপুরের তপ্ত রোদে লিটন শান্ত সৌম্যদের ব্যাটিং সেশন। ঐচ্ছিক এই অনুশীলনে ছিলেন না অনেক ক্রিকেটারই। ডিপিএল চলমান, তাই জিম্বাবুয়ের বিপক্ষে ঢাকায় হবে না ক্যাম্প। দিন দুই বাদে চট্টগ্রামে দুই দিনের ক্লোজ ডোর অনুশীলন। জাতীয় দলের অধিকাংশ ক্রিকেটার এবার খেলছে আবাহনী লিমিটেডের হয়ে। ক্লাবটার হেড কোচ খালেদ মাহমুদ সুজন বললেন, আবাহনীর হয়ে দুর্দান্ত পারফর্মারদের নিয়ে গড়া হয়েছে জাতীয় দল, যা হয়েছে ভারসাম্যপূর্ণ।
যেই টিমটা লিউবেরা অলরেডি ডিক্লেয়ার করেছেন, দারুণ একটা ব্যালেন্স টিম। হয়তো অনেক কথা থাকতে পারে, এ নাই ও আছে, বা যারা আছে তারা সবাই পারফর্মার, তারা অল গুড ক্রিকেটার্স। তো আমি বিশ্বাস করি যে মানে বাংলাদেশ ক্রিকেটকে দেওয়ার মতন অনেক কিছু আছে ছেলেদের মধ্যে।
সুজনের মতে লিটন দাস, তাওহিদ হৃদয়রা আছেন ফর্মের তুঙ্গে, তাই হোম সিরিজে রান খরায় ভুগবে না বাংলাদেশ। এবারের লিগে দুই ম্যাচে ৬১ রান করা আবাহনীর ব্যাটার লিটন দাস তার দ্বিতীয় ম্যাচে ১০৬ বল খেলে অপরাজিত ছিলেন ৫৬ রানে। আর ৮ ম্যাচে ২৫৫ রান করা তাওহিদ হৃদয় শ্রীলঙ্কার বিপক্ষে হোমে টি-20 সিরিজে ৩ ম্যাচে করেন ৪০ run. Shahan Papon, DBC news, Dhaka.